Good morning, welcome back to my channel. আমি দেবশ্রী, আমার চ্যানেল সবাইকে welcome. এই দেখো প্রিয় সোনা ঘুম থেকে উঠে তোমাদেরকে সবাইকে হাই গুড মর্নিং বলে দিল, ঠিক আছে। এখন উঠলো সোনা, তো উঠে এখন ওর কাজ করবে। আমি আমার রান্নাঘরে আমি রান্না করছি, আজ রবিবার। আর এই দেখো বিছানা টিছানা সব পড়ে আছে, ফটাফট করে এখন মশারিগুলো একটু তুলে নিই। তো এই যে মশারি এরকম অবস্থা, বিছানাটা পরিষ্কার করতে হবে। আর কিছু আমার জামা কাপড় শুকাচ্ছে না, কোনো রোদ কোনো বৃষ্টি, সেজন্য জামা কাপড়গুলো ঘরে ঘরে এইভাবেই দিতে হচ্ছে, কোনো সময় মশারির মধ্যে দিচ্ছি। তো এই যে তো পরে গুছানো যাবে, এখন রান্নাবাড়িগুলো করছি। মশারিটা এখন থাক। এই দেখো বাইরে তোমাদেরকে দেখাতে পারছি কিনা জানি না, কিন্তু আকাশ কিন্তু মেঘলা হয়ে আছে। আর যে মশারিটা আমি এইভাবে রাখলাম, পরে পরিষ্কার করবো। আর আমার নাইটিটা দেখো, তোমরা ভাবছো এখন অন্য নাইটি পরেছিলাম, এখনই চেঞ্জ করলাম। নাইটিটা আমার ভিজে গেছিলো, মানে জল টল পড়ে, সে নাইটি চেঞ্জ করলাম। আর এই দেখো এখানে কিন্তু মাংস বসিয়ে দিয়েছি, রবিবার বুঝতে পারছো, এই যে খাসির মাংস, আর রয়েছে পাশে হচ্ছে মসুরের ডাল। তো আর এনেছে অনেক কিছুই, রবিবার যেহেতু অনেক বাজারে নিয়ে আসে, সবজি বাজার বলো মাছ মাংসের বাজার বলো, রবিবার দিনই সব একসঙ্গে নিয়ে আসে। তো মাছ অনেক কাতলা মাছ এনেছে, ইলিশ মাছ আজকে পেয়েছে, ইলিশ মাছ নিয়ে এসেছে। আর এনেছে হচ্ছে এই যে খাসির মাংস। আর এই যে চর্বিটা দেখতে পাচ্ছ, এই চর্বিটা হচ্ছে আমাদের যে মাসি কাজ করে মাসি নিয়ে যায়, আমরা চর্বি কেউ খাই না, মাসিকে দিয়ে দিই চর্বিগুলো, মাসি নিয়ে যায়। আর এই যে এখন রান্না বসিয়ে দিয়েছি। তো বাবুন এখানে। আর এই তোমাদের দেখাচ্ছি ভাতটা কি করেছি, দেখো দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এই যে বাসমতি চালের ভাত করেছি আজকে। হ্যাঁ দেখো বাসমতি চালের ঝুরঝুরে ভাত, এর মধ্যে লবঙ্গ লবঙ্গ টবঙ্গ সব দিয়ে এই যে করেছি, দারুণ সেন্ট আছে। আর এই যে আর একটা কাণ্ড, এই যে বাবুন গতকাল যে চুল কেটে আসলো, ও চুল কাটা আমার ভালো পছন্দ হয়নি, আবার সে ভালো করে কেটে আসলো। দেখা হয় এবার বেশি ভালো লাগছে, ওরা ছোট হয়েছে, সুন্দর হয়েছে, এবার বেশি ভালো লাগছে। এবার ছেড়ে একবার স্নান করে নাও, যাও স্নান করে নাও। ও চুল কাটা পছন্দ হয়নি বাবার, ভালো লাগছিল না সামনেটা কেমন, আর বিরক্ত হয়ে গেছিলো বাইরে, আসলে এত গরম ছিল, ওই জায়গায় একটা রোদ গরম, আর বিরক্ত হয়ে যাচ্ছিলো, মশা কামড়াচ্ছিল আসলে ওই জন্য। নাহলে পার্লারে সেলুনে গেলে না বসে বসে সুন্দর করে দেখে শুনে কাটতে পারে, ভালো করে কাটাটা হয়নি ফিনিশিংটা। যাই হোক আজকে আবার ঠিক করে নিয়ে আসলো। আর এইদিকে তো দেখাচ্ছি একটা জিনিস, এই যে আর একটা জিনিস দেখতে পাচ্ছ কি নিয়ে আসছে, ইলিশ মাছ। রবিবার তো মানে বাজারে আজকে ইলিশ মাছ মাংস সব বেশি ভালো ওঠে বাজারে। তো কাতলা মাছও এনেছে, ফ্রিজে রেখে দিয়েছি, তো সারা সপ্তাহ ধরে চালাই মাছ মাংস, মানে যাই হোক মাছগুলো। আহ আর এই যে হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছ বাবু বাবা মাংস খাবে না বলছে। আমি মানে কি বলবো, বছরের প্রথম মানে এই বছরের প্রথম ইলিশ মাছ খাওয়া হচ্ছে বাড়িতে, তাই বলছে খাসির মাংস আজকে আর খাবো না, ইলিশ মাছই খাবো। আর ইলিশ মাছ ভাজা খাবে গরম গরম। তাহলে আমি বলছি আমি তাহলে ইলিশ মাছই খাবো, আমি মাংস খাবো না। এই মাংসটা করে রাখছি। বাবুন আর ইয়ে তো খুব ভালোবাসে, ওরা মাংসই খাবে। ওই জন্য ডাল বসালাম, ডালের সঙ্গে মাছ ভাজার সঙ্গে ডালটা ভালো লাগবে, ইলিশ মাছ ভাজার সঙ্গে, নাহলে আবার কি দিয়ে খাবে। আর মাংসটা করে রাখছি, বাবুন ভালোবাসে, ইও ওরা মাংসই খাবে বলছে। আর তোমার হচ্ছে বেশি হলে রেখে দিব, আর আমরা ইলিশ মাছ ভাজাই খাবো। তো ইলিশ মাছটা রেখে দিই, পরে দুপুরবেলা গরম গরম ভাজবো। উপরে উপরে জায়গা নেই, নিচে নষ্ট হবে। দুপুরবেলা ভাজবো, তারপর ফ্রিজে ঢুকে রাখবো। জায়গা হচ্ছে না, ফ্রিজের উপরে জায়গা নেই। ঠিক আছে, তোমার সঙ্গে পরে কথা হচ্ছে। মাংসটা ভালো করে রান্না করি। হ্যাঁ, জল আছে গিজারে, বাবুন গিজারে সুইচ অফ করে দে। তো কি বলবো, দেখো বাবুন আমার লক্ষ্মী ছেলে, সব কথা শোনে। যাই হোক, তো বাবুন বললো বাবা একটু জল মিষ্টি দিয়ে দে বাবা, ঠাকুরকে একটু জল মিষ্টি দিয়ে দিচ্ছে, স্নান করে ও পুজো করে নিল। এখন এই যে স্নান করে তোমাদের সামনে চলে এসেছি, হ্যাঁ স্নান করা হয়ে গেছে। আর হচ্ছে দেখলেই তো বাবুন পুজো করে দিয়েছে। আর হচ্ছে আজকে আসবে কেউ স্পেশাল একজন বাড়িতে, একজন বা জানি না দুজনও আসতে পারে। তো হচ্ছে জানি না কখন তারা আসবে। তো আমার ওদের খুব ইচ্ছে আমার হাতে কোল্ড কফি খাবে, সে মানে কফি খাবে আর কি, কোল্ড কফি বলেনি, কফি খাবে। তো আমি ভাবছি যে গরমের দিনে একটু কোল্ড কফি বানাই। তো আমি সব কিছু রেডি করে কিছুটা কিছুটা করতে করতে তারপরে স্নানে গেছিলাম। এই দেখো কিছুটা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা অনেকটা অনেকক্ষণ ধরে শেক করতে হয়, তারপর আবার আবার ফোমটা হবে। তো এইভাবে আমি শেক করছিলাম, করতে করতে কিছুটা হয়েছে দেখো, আর কিছুটা রেখে দিলাম। তো বাড়িতে কারা আসবে আর কাদের জন্য কোল্ড কফি বানাবো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? আর দেখো আমিও কিন্তু ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কেমন টেস্ট হবে, তারা খেয়ে কি বলবে জানি না, ঠিক আছে? ওরা যখন খেয়ে বলবে তখনই তো ওদের কাছে শুনবে, ঠিক আছে? তো এই যে এটা এখন বানাই কিছুটা। এই যেহেতু রবিবার, সে বাবুন গেছে হচ্ছে গিটার শিখতে, আর রিও এই ঘরে আছে। তো যাদের কথা বলেছিলাম যারা আসবে তোমাদেরকে, তো বস দেখো ওরা বসছেই না। এই যে আমার বড়দা, মানে বড় মাসির ছেলে, এটা আমার দাদা হয়, আর এটা দাদার ছেলে আমার ভাস্তা, ঠিক আছে? তো ওর মেয়ের অন্নপ্রাশন, হ্যাঁ আমি তাহলে কি হবো, ঠাকুমা, ভাবতে পারছো, ঠাকুমা হয়ে গেলাম। তো এই যে বড়দারাই বলবে কেমন লেগেছে খেতে, কেমন টেস্ট হয়েছে।
খুব ভালো হয়েছে বললাম, বললো। এ তো ওদেরকে প্রথম খাওয়ালাম জিনিসটা, জানি না, ওরা বলছে ভালো হয়েছে। তো ওই যে ওরাই দেখ এখনই আসলো, এখন সন্ধে বাজে, দেখো সন্ধে এখন পৌনে আটটা প্রায়। এতে এখন ঢুকলো, সে সকালে বেরিয়েছে, সব ক্লান্ত, এখনই বাড়ি ফিরে যাবে। ঠিক আছে, পরে কথা হচ্ছে আবার। আর এই যে ওরা চলে গেল, বুঝেছ, চলে গেল। এই যে গরমও পড়েছে, আর যে বাবুন বলছে মা আমাকে দাও, তো কিছু করে করলে আর কি, সবাই যখন বলে খুব ভালো হয়েছে তখন তো ভালো লাগে, তাই না? যাই হোক, ওদের ভালো লেগেছে, আমার ভালো লাগলো। চলে গেল, থাকবে না, কারণ নেমন্তন্ন করতে বেরিয়েছে, আর সকালবেলা বেরিয়েছে অন্নপ্রাশন তো, তো অনেক নিমন্ত্রণ। যাই হোক, ব্লগটা আমি আজকে এখানেই শেষ করব। এই যে বাবুন খাচ্ছে কোল্ড কফি, তো সবখানে খাওয়া দাওয়া করেছে এটা সেটা, আমি চাই কোল্ড কফি খেয়ে ওদের শরীরটা মনটা প্রাণ জুড়িয়ে গেছে ওদের। যাই হোক, ব্লগটা আজকে এখানে এন্ড করছি। তোমাদের সারাদিনের আজকে ছোট্টখাটো ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, ভালো লাগলে শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Good night.